নমস্কার, indinews24 থেকে রয়েছে আমি sanku santra। প্রতিটা মুহূর্তে আপনাদেরকে নানা ধরনের ঘটনা শোনাই। দেখুন, আমি নির্যাতিত পুরুষদের নিয়ে যখন কাজ করছি, নির্যাতিত পুরুষদের নিয়ে কাজ করছি, সব পুরুষদের নিয়ে কাজ করছি না, এটা মাথায় রাখবেন। এবং নির্যাতিত পুরুষ নয়, নির্যাতিত মহিলা, সবাইয়ের হয়ে কাজ করছি এবং প্রত্যেকের ঘটনা আমি তুলে ধরছি। তবে একটা জিনিস আজকে আপনাদেরকে বলবো, যেটা দেখুন, সংসার, একটা সংসার কিন্তু সবসময় মায়েদের ভূমিকা অনেকটা বেশি থাকে এবং সেই মায়েদের ভূমিকা যদি সদর্থক হয় তাহলে কিন্তু সেই সংসারটা কোনোভাবে বেঁচে থাকে। আর যদি মায়েদের ভূমিকা একটু নেগেটিভ হয়, একটু অন্যরকম হয়, তাহলে কিন্তু সংসার কেন করি আমরা? ভবিষ্যৎ প্রজন্মের জন্য। তো সেই ভবিষ্যৎ প্রজন্মকে লক্ষ্য না রেখে যদি নিজের সুখভোগ নিয়ে ভেবে থাকি, তাহলে কিন্তু সেই সংসার তো ভাঙেই। ভবিষ্যৎ প্রজন্ম, যাদেরকে বলি আমরা সন্তান, সেই সন্তানরা কিন্তু আস্তে আস্তে তারা কিন্তু অন্যদিকে চলে যায় এবং তারা কিন্তু দেখা যায় উচ্ছন্নে চলে যায়। যেমন আমি বলছি যে কেউ কিন্তু আমি যেটা বলছি সেই ঘটনাটা কিন্তু অন্যের সঙ্গে রিলেট করে দেবেন না, অন্যের সঙ্গে রিলেট হলে কিন্তু আমি ক্ষমা চাইছি। বিষয়টা আপনাদেরকে একটা কথা বলি যে আপনারা দেখবেন যে এইরকম প্রচুর মা রয়েছেন, তারা হয়তো স্বামী পরিত্যক্তা হয়েছেন বহু আগে, যখন তার সন্তান অনেকটা ছোট ছিল তখন তিনি স্বামী পরিত্যক্তা হয়েছেন। সেই মা তিনি কি করলেন, স্বামী পরিত্যক্তা হওয়ার পর তিনি প্রথমে সিদ্ধান্ত নিলেন, না আমি ছেলেকে নিয়েই চিরজীবনটা কাটিয়ে দেবো। ছেলেকে আস্তে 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 বড় করলেন। এরকম আমার বেশ কয়েকজন মহিলাকে দেখা হয়েছে যে তিনি কিন্তু আস্তে আস্তে বড় করলেন। বড় করার পর একটা সময় এসে দেখলেন যখন ছেলেটা একটু বড় হয়ে গেল, তখন দেখলেন ছেলে তার বন্ধু বান্ধব থেকে সবাই সঙ্গে ঘোরাঘুরি করছে। তারপর দেখা গেল যে মা কিন্তু একাকিত্ব বোধ করছে, কারণ ছেলের যে কাজগুলো ছোটবেলা থেকে সেগুলো কমে যাওয়ার ফলে একাকিত্ব বোধ করছে। সেই সময় কিন্তু সেই মা অনেক সময় কিন্তু বিবাহ করে নিয়েছেন। বিবাহ করার পর দেখা গেছে যে সেই সন্তান তার মায়ের দ্বিতীয় যিনি হাজবেন্ড তাকে মেনে নেয়নি, তাকে অপমান করেছেন বিভিন্নভাবে। এইরকম ঘটনা ঘটেছে, এরকম আমার পার্সোনাল লাইফেও অনেকেই দেখা। সেই সব ছেলেরাও কিন্তু কোনোভাবে সুখে থাকে না। অনেক ছেলে রয়েছে যে মায়ের এই সবের জন্য তারা অনেক সময় তারা কি করেছে, আত্মহত্যা পথ বেছে নিয়েছে, কেউ বা নেশাগ্রস্ত হয়ে পড়েছে, এইরকম ধরনের ঘটনা রয়েছে। আপনারা বলবেন অযথা অন্য চর্চা করছি। দেখুন, সিদ্ধান্ত যে সময় নেওয়ার সেই সময় সিদ্ধান্তটা নিয়ে নেওয়া উচিত। যদি আপনি সিদ্ধান্ত নিতে দেরি করেন তাহলে কিন্তু আপনার মনের সুপ্ত যে সিদ্ধান্ত সেটা কিন্তু নেবেন না, কারণ আপনার পরবর্তী অংশের যে সমস্ত সন্তান, তারা কিন্তু আপনার যে সন্তান যাকে আপনি বেশি করে ভালোবেসেছিলেন, সেই সন্তান যখন কোনো মা যখন আবার বিয়ে করে চলে যান, বিয়ে মানেই হচ্ছে জীবনে আর একটা সুখ ধারণ করা, জীবনে আর একটা সুখ এবং আর একটা স্বপ্নের জায়গায় আসা, সেই জায়গাটা এসে ছেলেরা যে মনের দিক থেকে আঘাত পান বা সন্তানরা যে মনের দিক থেকে আঘাত পান, সেটা কিন্তু বড় ব্যাপার। এবং সব থেকে বড় কথা, মা হয়তো বিবাহ করলেন, বিবাহ করে নতুন স্বামীর সঙ্গে অন্য কোথায় চলে গেলেন কিংবা বেড়াতে গেলেন। একটা জিনিস জানেন যে আজকের দিনে সমাজ এখনো কিন্তু আমাদের অনেক কিছু পারমিট করে না, অনেক কিছু মেনে নেয় না। সঙ্গে যে ছেলেটাকে স্বামীর কাছ থেকে নিয়ে চলে এসেছিলেন সেই মহিলা অর্থাৎ সেই মা, সেই ছেলেটি হঠাৎ করে মায়ের এই চলে যাওয়া, মায়ের সব কিছু তো সে মেনে নেয়, কিন্তু চলে যাওয়াতে সে কিন্তু একাকিত্ব বোধ করে। বেশ কয়েকটা ঘটনা মনে করিয়ে দেয় যে ছেলেরা আত্মহত্যা করেছে, সন্তানরা আত্মহত্যা করেছে, এই ধরনের ঘটনা। আর অন্যদিকে আরেকটু অন্য ধরনের কথা বলি। ধরুন এমনও মহিলা রয়েছেন যে যিনি ছেলেকে দীর্ঘদিন ধরে নিজের করে রেখেছেন এবং ছেলের সমস্ত কিছু নিজে নিজে করছেন এবং ছেলেকে তার বাবা এবং বাবার পরিবারের সঙ্গে মিশতে দিচ্ছেন না। সেই সমস্ত ছেলেদের ক্ষেত্রে কি হবে ভেবেছেন কোনোদিন? মা কি করছেন, সন্ধ্যাবেলা শপিং এর নাম করে বেরোচ্ছেন। এরকমও আমার দেখা রয়েছে যে ছেলে ঘুরতে ঘুরতে তার বন্ধুদের সঙ্গে ঢাকুরিয়া লেকে গেছেন। ছেলেটির মা তার বাবার সঙ্গে ঠিকমতো সম্পর্ক রাখেন না, বলেন যে বাবা নাকি ঠিকঠাক নয়, যার জন্যে সম্পর্ক রাখেন না। তার জন্যে কি হয়েছিল, তার জন্যে মা কি করতেন, তার বাবার সঙ্গে ঠিকঠাক করে থাকতেন না। একদিন ছেলেটি বেড়াতে বেরিয়ে দেখছে যে অন্য কোনো এক পুরুষের সঙ্গে তার মা কাঁধে মাথা রেখে প্রেম করছে। প্রমাণ চাইবেন না, সত্যি ঘটনা বলছি। তারপর থেকে ছেলেটি আস্তে আস্তে নেশাগ্রস্ত হওয়া শুরু করলো। এখন ছেলেটির বয়স 50-এর তো বেশি, মা নেই, বাবা নেই, কেউ নেই। সেই ছেলেটি কিন্তু এখন একেবারে পাগলাটে। এইসব ঘটনা বলি, যারা যারা এরকম করেন, যেসব মায়েরা এই ধরনের ঘটনা করেন, তারা কিন্তু একটু একটু নিজেদেরকে যদি একটু সচেতন রাখেন, একটু নিজেদেরকে যদি সুস্থভাবে বাঁচেন, কারণ দৈহিক চাহিদা, মনের শান্তি, কোনো মহিলাকে, মানে বেশিরভাগ মহিলাকে বলতে শুনলাম না, অনেকের সঙ্গেই তো কথা হয়, তারা তাদের সমস্যা নিয়ে বলেন যে মনের শান্তি পেলেন না, স্বামীর কাছে, স্বামীর ঘরে এসে কোনোদিন শান্তি পেলেন না। এই ঘটনাটা কিন্তু প্রায়ই শোনা যায়। এবং পক্ষান্তরে যে কোনো মহিলাকে আপনি যদি জিজ্ঞাসা করেন, কাছে ডেকে জিজ্ঞাসা করেন, একটু সুড়সুড়ি দিলেই কিন্তু বুঝতে পারবেন, মানে মনে সুড়সুড়ি কিংবা ব্রেনে সুড়সুড়ি দিলেই বুঝতে পারবেন, তিনি কিন্তু তো স্বামী শ্বশুরবাড়ির বিরুদ্ধে অভিযোগ করেন। ওই যে বলি না, কোনোদিন কি শুনেছেন কোনো মহিলাকে বা কোনো গৃহবধূকে তার শ্বশুর শাশুড়িকে নিয়ে তার বাপের বাড়িতে গিয়ে রাখতে? শুনবেন না।
কিন্তু গৃহবধূকে দেখবেন তার বাপ মা ভাই বোন 14 গোষ্ঠীকে এনে শ্বশুর বাড়িতে রাখার জন্য আন্দোলন করতে। আসলে এখনো পর্যন্ত যা ঘটে সেটা কিন্তু অস্বাভাবিক, মানে স্বাভাবিক কিছু নয়, এটা স্বাভাবিক কিছু নয়। তবে ওই একটা কথা বলি যে মা, আপনার যখন সময় রয়েছে আপনি বিয়ে করে নিন, ছেলে মেনে নেবে। আর মনে রাখবেন, ছেলেকে যতই আগলে রাখুন, বাবার রক্ত তার গায়ে আছে, বাবার জন্য সে কিন্তু ভাববে, বাবার জন্য কিছু করার চেষ্টা করবে। আর আপনি নিজে যতই যাই করুন, ধোয়া তুলসী পাতা কেউ নয়। যারা এসব করছেন এরকম প্রচুর চিনি, যারা করছেন এগুলো তারা ভবিষ্যৎ প্রজন্মকে ভাবুন। আপনার সন্তান যদি সুখে না থাকে, আপনার সন্তানের মধ্যে যদি ডিপ্রেশন ঢোকে, আর আপনারা যারা এগুলো করছেন সন্তানের মধ্যে কিন্তু ডিপ্রেশন ঢোকাচ্ছেন, ঢোকাচ্ছেন, ঢোকাচ্ছেন। ডিপ্রেশন মানে ব্রেনের মধ্যে আপনারা কিন্তু বিষ ঢুকিয়ে দিচ্ছেন। বাবা অর্থাৎ ছেলেটির বাবাকে মানছেন না, মানবেন না, কিন্তু ছেলেটির মধ্যে যে বিষ ঢোকান সেই বিষ সে কিন্তু বাবার বিরুদ্ধে যে বিষ ঢুকিয়ে দিয়েছেন। আপনি মা, আপনার আচার আচরণ আস্তে আস্তে এমন হচ্ছে সেই বিষটা কিন্তু আস্তে আস্তে ধুয়ে যায়, বাবার কাছে সে ফিরতে পারে না। অনেকের বাবা রয়েছে বাবা সুইসাইড করে ফেলেছে কিছুদিন পরে। একটা কথা বলি, লোভী, উচ্চাকাঙ্ক্ষা এবং একেবারে নৃশংসতা পুরুষদের মধ্যে অনেকটাই কম। পুরুষরা কিন্তু শেয়ার করতে জানে, সবাইয়ের সঙ্গে শেয়ার করে, মিলিয়ে চলে। তারা কিন্তু তাদের সন্তানের জন্য টাকা পয়সা বহন করে। আর নির্লজ্জের মতো বেশ কিছু মা তার বাবার কাছ থেকে টাকা পয়সা নিয়ে ছেলেকে সঙ্গে নিয়ে চলে যায়। কেন? ওই ছেলেকে সঙ্গে নিয়ে গেলে টাকা পাওয়া যায়, তার জন্যে। ওই জন্যে সন্তানকে সঙ্গে নিয়ে গিয়ে তার বাবাকে শোষণ করে, কিন্তু সে অন্যের সঙ্গে দিন যাপন করে। আর ছেলেরা সেটা সহ্য করতে পারে নাই বলেই তারা কিন্তু ডিপ্রেশন হয়, ডিপ্রেসড হয়। এটা একটা আমাদের সমাজের ট্র্যাজেডি। এটা নিয়ে ভাবুন। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, এক একটা করে এক একটা কথা বলবো। যদি আপনাদের এটা ভালো না লাগে নিঃসন্দেহে কমেন্টস করবেন, কিংবা আর কি ধরনের তথ্য আপনাদের কাছে রয়েছে সেটা জানাবেন। আমি শঙ্কর রয়েছি আপনাদের সঙ্গে, indinews24 দেখতে থাকুন।